ডিফেন্স এক্স সোলজার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নতুন কমিটি ঘোষণা। ফরিদপুরের বোয়ালমারীতে Defence Ex Soldier Welfare Association ডেসওয়ার ট্রাস্টের নতুন কমিটি ঘোষণা, মত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হল রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বোয়ালমারী উপজেলা ও পৌর শাখা কেন্দ্রীয় কমিটির আয়োজনে জেলা ডিফেন্স এক্স সোলজার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি ওয়ারেন্ট অফিসার আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কমিটির সভাপতি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ ইলিয়াস হোসেন প্রমুখ, সাধারণ সম্পাদক সার্জেন্ট মোহাম্মদ নূর ইসলাম মোল্লা, পৌর কমিটির সভাপতি ল্যান্স কর্পোরাল মোহাম্মদ আলী রেজা মিয়া, সাধারণ সম্পাদক সার্জেন্ট মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন প্রমুখ। এ সময় বিভিন্ন এলাকার অবসরপ্রাপ্ত সেনা সদস্য উপস্থিত ছিলেন। RBT news.